আসসালামু আলাইকুম guys, welcome to S K B Sumon page. Guys, যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটাতে কিন্তু আজকে আমরা থাই গ্লাসের কাজ করব। তো এখানে কিন্তু সকাল সকাল আমরা চলে আসছি। ভিতরে কিন্তু থাই গ্লাস যা আছে সব নামিয়ে নিয়েছি আমরা, যন্ত্রপাতি যা যা লাগে আমাদের। তো আপনাদেরকে ভিতরের দিকে একটু দেখাই। এখানে কিন্তু ফ্রেম বসানো হয়ে গেছে, তো ড্রিল করতেছে যেখানে স্ক্রুটা পাবে। তো স্ক্রু লাগানোর পর কিন্তু এখানে থাই গ্লাস বসানো হবে। আর এই হচ্ছে সেই থাই গ্লাস, যেই থাই গ্লাসগুলো আমরা লাগাবো। আর এখান দিয়ে কিন্তু ফ্রেমের ভিতরে স্ক্রু মেরে নিচ্ছে যাতে ফ্রেমটা বের না হয়ে যায়। তো এখান দিয়ে কিন্তু ফুল স্ক্রু মারা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সবার আগে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমরা এখানে যে থাই গ্লাসগুলো লাগাচ্ছি, থাই গ্লাসের ফ্রেমগুলো কিন্তু সব ম্যাক্স কোম্পানির মাল। আর আপনারা যারা বাড়ির ভিতরে থাই গ্লাস লাগিয়েছেন অথবা থাই গ্লাসের কাজে একটু হলেও জানা আছে, তারা কিন্তু ভালো করেই জানেন যে ম্যাক্স কোম্পানি কত ভালো একটা কোম্পানি। আর থাই গ্লাসের জন্য কিন্তু বাংলাদেশের ভিতরে ম্যাক্স কোম্পানি এক নম্বরে আছে। তাই আমরা থাই গ্লাস লাগানোর সময় ম্যাক্স কোম্পানির মাল একটু বেশি ইউজ করি। আর আমরা সবসময় কাস্টমারকে বেস্ট দেওয়ার ট্রাই করি, আমাদের কাছে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আর এখান দিয়ে দেখতে দেখতে কিন্তু আমাদের গ্লাস লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু একটা গ্লাস উঠায় ফেলছে, আর একটা গ্লাস উঠাচ্ছে। আর আপনারা যারা যারা আমাদের থেকে থাই গ্লাস অথবা এসএস এর গেট, এসএস এর জানালা, লোয়ার গেট, লোয়ার জানালা, লোয়ার দরজা যারা যারা আমাদের থেকে বানাতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন, অথবা কমেন্টও করতে পারেন। আর এখান দিয়ে দেখতে দেখতে কিন্তু আমাদের গ্লাস ফুল লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। খালি নিচের নাটগুলো টাইট দিয়ে দিলেই কিন্তু লাগানো কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু নিচের নাটগুলো টাইট দিয়ে দিচ্ছে। আর আপনাদেরকে লকটা একটু দেখাই নেই, যে লকটা দিয়ে গ্লাস আটকাবে। এই হচ্ছে সেই লক, যে লকটা দিয়ে গ্লাস আটকাবে। আর লকের কোয়ালিটিটা কিন্তু এক নাম্বার। আর এই যে ফুল গ্লাস দেখেন। আর গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু পেজটা ফলো করতে ভুলবেন না, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।